আসসালামু আলাইকুম। এখন রাত্র বাজে প্রায় দশটা, আর আমি আছি কাশীপুর সুরভি পাম্পের সামনে। তো আজকে আমি বরিশাল থেকে সিলেট যাব, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। কিভাবে যাব আর কি কি হবে তো আজকের এই ভিডিওতে থাকবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি এখন একটা গ্যারেজের ভিতরে আছি, যেটা গাড়ি ঠিক করার গ্যারেজ। তো আপনাদের বিষয়টা আমি আপনাদের বিষয়টা আমি এখন বলি। আমি বরিশাল থেকে সিলেট যাব এক ট্রাকে করে। ট্রাকে যাতায়াতের জন্য আমার কোনো খরচ লাগবে না, ওনাদের সাথে আমার আগে থেকেই কথা ছিল। তো আজকে সুযোগ হয়েছে, এই জন্য আজকে যাওয়া হবে। তো আজকে রাত্রে যাব, কালকে সারাদিন যাতায়াত করা লাগতে পারে, মালবাহী গাড়ি, অনেক জায়গায় গাড়ি থামানো হবে। তো এখন গাড়িটা একটু কাজ চলতে আছে, কাজ শেষ হলে আমরা রওনা দেব। তো যাওয়ার পথে আমার আমরা কি কি করব আর কিভাবে যাব সেটা আপনাদের বলবো। আর আপনারা যদি কখনো সিলেট অথবা অন্য কোথাও ট্যুর দিতে চান এরকম আমার মতো ফ্রিতে, তাহলে অবশ্যই আপনাদের পরিচিত কারো যদি ট্রাক থাকে, ট্রাক ড্রাইভার থাকে, তাহলে তাদের সাথে আগে থেকেই কথা বলবেন। তাদের রুট কবে, আপনি যেখানে যেতে চান সেখানে তাদের রুট কবে আছে তাদের সাথে কথা বলবেন। কথা বলে তারপর যদি সময় হয় তারপর মিলে গেলে তাহলে যেতে পারবেন। গতকালকে রাত্রে গাড়িটা ঠিক করতে করতে প্রায় একটা বেজে গেছে, এই জন্য রাত্রে আর video করা হয় নাই। তো ওই রাত্র একটা দিকে গাড়ি ছাড়ার পর ঘুমাই পড়ছিলাম। সকালবেলা ভোর ভোরের দিক দিয়া গাড়ি নিয়ে ঢাকার ভিতর ঢুকছে। এখন ঢাকার দিক দিয়া ঢাকা দিয়ে বের হয়েছে সিলেটের উদ্দেশ্যে। এখন প্রায় আটটা বাজে, এখন খাবার সময় দিছে, এখন খাবার খাইতে যাব। তো আসলে গাড়ির যে ড্রাইভার অনেক সুন্দর ব্যবহার, একেবারে নিজের ভাইয়ের মতো ব্যবহার করেন, অনেক আপ্যায়ন করতে আছে। আর এক কথা হচ্ছে গিয়া, আমি যে যে গাড়িতে আছি, গাড়িটা দেখেন ঘুমানোর মতো খুব সুন্দর একটা বেডিং আছে, এই জায়গায় ছিলাম। আরো কয়েকদিন হয়তো ঠিক মতো ঘুম হয় না, এই জন্য আর কি এরা ঘুম দিছিলাম। খালি গাড়ির পথ গাড়ির পথ এই জন্য বারবার ঘুম ভাঙে যায়। মামনি হোটেল এবং রেস্টুরেন্ট নামে একটা রেস্টুরেন্টে ঢুকছিলাম সকালের খাবার খাইতে। তো এই জায়গায় খাবারের অবস্থা এতটাই খারাপ যা বলার বাহিরে। এই জায়গায় প্রথমে আইসা ডিম চাইলাম, নাই ডিম, আলু ভর্তার ডাল আর ভাজি। তারপর ভাত দিল, ভাত সম্পূর্ণ সিদ্ধই হয় নাই, এমন একটা অবস্থা। হাইওয়ে রোডের পাশে একটা দোকান, তাও যদি এরকমের হয়।
মানে খাবার খাইয়েও যদি খাবারে শান্তি না পাওয়া যায়, এরকমের কি একটা অবস্থা। তাও আবার সম্পূর্ণ খাবার খাইনি, খাবার রাখিয়েছি। গতকাল রাত্রে খাবার খাইনি, এই জন্য খিদে লাগছিল। এখন কি করব, আরো খাবার দিয়ে দিয়েছে, খাবার দেওয়ার পর তো আর খাবার থুয়ে উঠে আসা যায় না। এখন দুপুর সাড়ে বারোটা বাজে, আর আমরা আছি এখন হবিগঞ্জে। হবিগঞ্জের দ্বিতীয় নাম্বার রুট, যেখানে এই গাড়ি থেকে মাল নামানো হইতেছে। এই গাড়ির ভিতরে মাল ছিল আম, এই আম এই জায়গায় নিয়ে আসছে, আর এইখানে মালগুলো নামাইয়া তারপর সিলেট যাবে। তো এখানে মাল নামার পর সরাসরি সিলেট চলে যাবে। তো মালগুলো নামানো হইলে আবার রওনা দিব। আরেকটা কথা, আপনাদের যদি কখনো মালামাল নেওয়ার প্রয়োজন হয় তাহলে অবশ্যই এই ভাইয়ের গাড়িটার সাথে যোগাযোগ করতে পারেন। আমার video ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে তার নাম্বার দেওয়া থাকবে, আর গাড়ির মালিকের নাম্বারও দেওয়া থাকবে। একবার কথা বলে দেখতে পারেন যদি কখনো মালামাল আনা আনা লাগে অথবা নেওয়া লাগে।
ঠিক আছে,
এইটা গিয়ে সেইটা তোকে মহাজন নেওয়া লাগবে। ভাই, ওটা পিএইচডি থাকলে।
এখন বাজে আটটা চল্লিশের কাছাকাছি, প্রায় বিশ ঘন্টার কাছাকাছি সময় জার্নি করে এখন সিলেট এসে পৌঁছেছি। তো আজকের video এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম video দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ আবার নতুন কোনো video নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।